বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে কচুর মুখি দিয়ে বেলে মাছ রান্না অথবা কচুর গাড়ি দিয়ে, যেটাই আপনারা বলে থাকেন, এক এক জেলায় এক এক নাম বলে থাকি। তাই সেই কচুর মুখি দিয়েই অথবা কচুর গাড়ি দিয়ে আজকে আমি আপনাদের সাথে বেলে মাছের একটা রেসিপি শেয়ার করব। কচুর মুখি বা কচুর গাড়ি দিয়ে এই বেলে মাছটা এইভাবে খেতে খুবই ভালো লাগে। তাই আমি কীভাবে রান্না করি চলুন একটু দেখে নেই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ আছে এই নামে, একটা ফলো দিয়ে দেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেলে মাছ। এখানে আমি হাফ কেজি বেলে মাছ নিয়েছি, নিয়ে আমি কেটে তার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটা দেশি বেলে মাছ, আমাদের এখানে নদীর। আর প্রতিটা মাছেই কিন্তু দেখুন ডিম হয়ে গেছে। এটা বেশি ছোটো না আর বেশি বড় না, মাছ আর কি, তাই আমি কেটে নিলাম না, আনামি আমি রান্না করে নেব। তা মাছগুলো ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার করে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব লবণ হলুদটা মাছের সাথে। এভাবে একটু হাত দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে লবণ আর হলুদটা মেখে নিয়ে 5 মিনিট রেখে তারপরে এটাকে রান্না করার জন্য চলে যেতে হবে। তো এদিকে আমি নিয়ে নিলাম কচুর মুখি বা কচুর গাড়ি। এটা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নেবেন, আমরা সবাই চিনি। তা সেটাকে আমি ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে একটু ভাপ দিয়ে নেব, 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব, তাহলে এটার ভিতর থেকে অনেকটা বেজল বের হয়, ওটা তারপর ধুয়ে নিতে হবে। আমি সেই ভিডিও আর আপনারা দেখালাম না, আপনারা একটু এভাবে করে নেবেন। এখন চলে যাব চুলায়। চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, যেটা আমরা সয়াবিন তেল আছে ওটা দেবো মাছ ভাজার জন্য। সরষের তেল দিয়ে মাছ ভাজতে গেলে দেখা যায় ফেনার মতো উঠে যায়, মাছ ভাজাটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখা যায় না। তা তেলটা যখন গরম হয়ে গেছে আমি 3টা বেলে মাছ দিয়ে দিলাম। তাই আমরা এখন অপেক্ষা করব মাছটা ওই পিঠটা হালকা ভেজে নেওয়ার জন্য। আমি কিন্তু একদম পুরো ভেজে নেব না, হালকা ভেজে নেব। রান্না করার মাছটা হালকা ভেজে নিলেই হয়। তাই আমরা অপেক্ষা করব ওই পিঠটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে উল্টিয়ে দেব। এদিকে আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা মাছটাকে একটু উল্টিয়ে দেব। চলুন এইভাবে একটু মাছটাকে উল্টিয়ে দেবেন, তাহলে মাছটা রান্না করলে আর ভেঙে যাবে না। হালকা একটু ভাজা দিয়ে নেবেন। তো ওই পিঠটা হয়ে গেলে আমরা মাছগুলো উঠিয়ে নেব। আমরা কিন্তু কড়া ভাজা দিয়ে নেব না, শুধু একটু হালকা ভাজা হলেই উঠিয়ে নেব। তো আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। বাকি মাছগুলো আমি একইভাবে দিয়ে তারপরে ভেজে এগুলো উঠিয়ে নেব। তো আমার বাকি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে একইভাবে। এখন আমরা দিয়ে দেব চুলায় হাফ কাপ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করি, তাই সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ। হাফ কাপ সরিষার তেলটা দেওয়ার পরে আমরা একটু সরিষার তেলের ঝাঁঝটা যাওয়ার জন্য তেলটা একটু গরম করে নেব, যেন ধোয়ার মতন ওঠে, তারপরে মশলা দিয়ে দেব। তা আমার কিন্তু তেলটা অনেক ধোয়ার মতো উঠছে, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 1 কাপ।
পেঁয়াজ বাটাটা দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন দিয়ে দেব আমরা মশলা। এটার ভিতরে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, রসুন বাটা হাফ 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। এখানে লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলাটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন এটা তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন আমরা এটার ভিতরে গাটিটা দিয়ে দেব, যেটা কচুর গাটি বলে থাকি অথবা কচুর মুখি বলে থাকি। তাই তেল আর মশলাটা আলাদা হয়ে গেছে। এখন আমি 2 মিনিটের জন্য ভাপ দিয়ে নিয়েছিলাম সেই কচুর গাড়ি অথবা মুখিটাকে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে তারপর এটাকে মশলার সাথে মিক্স করে ঢাকনাটা ঢেকে দেব। চুলার জাল অল্প আছে রেখে 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে একটু মিক্স করে নিলাম। এখন আমরা দিয়ে দেব পানি রান্না করে নেওয়ার জন্য। এখানে আমি 3 কাপ পানি দেব। 3 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু আমরা ঝোল রাখবো না তাই 3 কাপ পানি দিয়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তারপর এটাকে জাল করে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তুলে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে এদিকে ঢাকনাটা ঢেকে দিয়ে আমরা চলে যাব ছাদে। ছাদে আমি একটা টবের ভিতরে ধনিয়া পাতা লাগাইছি। এটা হয়েছে বিলাতি ধনিয়া পাতা, এটা আপনারাও লাগিয়ে নিতে পারেন। এই সিজনে কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায় না, তাই আমরা কিন্তু তরকারি খেতে মন চাইলে সেই তরকারির ভিতরে ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারি, ধনিয়া পাতা দিয়ে খেতে মন চাইলে। তাই আমি সেখান থেকে 4-5টা ধনিয়া পাতা নিয়ে নিলাম। এখন চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তাই এখানে আবার চলে আসলাম চুলার কাছে। এদিকে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন দিয়ে দেব মাছ, সেই বেলে মাছ, ভাজা বেলে মাছটা দিয়ে এটা একটু মিক্স করে নিলাম। নেওয়ার পরে এটাকে আবার ঢাকনাটা ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমরা চলে আসবো। চলুন তাহলে 5 মিনিট পরে চলে আসলাম। এটা ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। এখন দিয়ে দিলাম শাক বাটা। এই শাক বাটাটা এই মাছের ভিতরে দিলে এটা খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখানে 1.5 টেবিল চামচের মতো শাক বাটা দিয়ে দিলাম। আর সেই বিলাতি ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ঢাকনাটা ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। চুলার জালটা অল্প আছে রেখে, তাহলে যে শাক বাটার যে ঘ্রাণটা এটা সুন্দরভাবে গাড়ির সাথে আর মাছের সাথে মিক্স হবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো আমার কিন্তু রান্না করানো হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আমি এখন একটু নামিয়ে আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই বেলে মাছ রান্নাটা। তো আপনারাও কিন্তু নদীর বেলে মাছ এইভাবে কচুরমুখী বা গাড়ি দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। এই মাছটা এইভাবে রান্না করে খুবই মজা লাগে। তা আমি একটু আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিই। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মন চায় যে প্লেট ভরে ভাত খেয়ে নিই এই মাছ দিয়ে। তা আমার এই রেসিপিটা দেখে আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।